বন্ধু আমার বন্ধু, ছয় মাসের বন্ধু, আড়াই বছরের বন্ধু, পাঁচ বছরের বন্ধু, বন্ধু আমার বন্ধু। বন্ধু যদি বিদেশ থাকে, অনেক সময় কাজের ব্যস্ততার মাঝে হয়তো নানান টেনশনে, বাড়ির টেনশনে হয়তো মনে রাখতে পারে না, মাঝে মধ্যে হয়তো ফোন করে। সেটা হলো দূরের বন্ধু, ছয় মাসের বন্ধু। তো যে বন্ধু কাছে থাকে সে বন্ধু ছয় মাস পরে খবর নেয়, আড়াই বছর পরে খবর নেয়, দুই বছর পরে খবর নেয়, আবার পাঁচ বছরে তিনবার খবর নেয়। এ হলো কাছের বন্ধু। আমি বন্ধুত্ব করেছি মানুষের সাথে, এই সব হলো বন্ধু আমার। সময়ের বন্ধু নাই, অসময়ের বন্ধু। আবার অসময়ের বন্ধু নাই, সময়ের বন্ধু হয়। অসময়ের বন্ধু কেউ হয় না, সময়ের বন্ধু আবার সবাই হয়। এটা কয় বন্ধুত্ব। মানুষের ভালোবাসা মানুষে মূল্য দেয় না, মানুষের ভালোবাসা মানুষের মানুষের সম্মান দেয় না। এই হচ্ছে ভালোবাসা। আমি কখনো ভাবি নাই যে মানুষকে মন মন প্রাণ দিয়ে ভালোবাসলি মানুষ দুঃখ কষ্ট দেয়। তাই মানুষ ভালোবাসুক বা না বাসুক সেটা কোনো বিষয় না, সেটা কোনো কষ্ট না, দুঃখ না। প্রকৃত মানুষকে যারা মানুষ ভালোবাসে, সবসময় মনে রাখে, ভালোবাসে, দুঃখ দিক, কষ্ট দিক, ব্যথার দিক, যাই দিক না কেন তাকে ভালোবাসে। এইটি হলো ভালোবাসার বন্ধুত্ব। আর ক্ষণিকের ভালোবাসা, প্রয়োজনের ভালোবাসা, স্বার্থর ভালোবাসা, স্বার্থ উদ্ধার হয়ে গেলে ভালোবাসা থাকে না।
কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু বন্ধু আছে, কিন্তু এই এই ধারণার বন্ধুত্ব তো ভালোবাসা যায় না। কেউ ভালোবাসুক বা না বাসুক, আমার ভালোবাসা সবার প্রতি, তাতে আমার কোনো দুঃখ কষ্ট নাই, ব্যথা নাই, কোনো আফসোস নাই। মানুষকে আল্লাহ পাক মানুষ সৃষ্টি করে দুনিয়ায় পাঠাইছে। প্রকৃত মানুষের মানুষ যারা, তারা দুঃখ কষ্ট পায় না, তাদের দুঃখ কষ্ট থাকে না। আল্লাহ যেমনের ধৈর্যশীল, আল্লাহ যারে প্রকৃত মানুষ বানায় তাদের ভিতরেও ওইরকমের ধৈর্যশীল। তাই ধৈর্য সহ্য মানুষের ভিতরে থাকা উচিত, সেটা হয়তো বা আমার ভিতরে আছে। আমি মানুষকে কখনো ঘৃণা করি না, হিংসা করি না, মানুষকে দুঃখ কষ্ট দেই না। মানুষ দুঃখ কষ্ট দিক, তাতে দুঃখ নাই। তবে আমার আশা আকাঙ্ক্ষা ছিল, আশা আকাঙ্ক্ষা হয়তো সবার ভাগ্যে হয় না, মানুষকে নিয়ে হয় অথবা কোনো সঙ্গদোষে হয়, আবার বিনোদনের ব্যাপারে হয়। তা আমার সবটাই ছিল, কিন্তু ভাগ্যক্রমে হয় নাই। তাই নিজের ভাগ্যকে নিজে বাইছে নিছি। একা একাই ভালো, ভালোবাসা কারোর কাছ থেকে জোর করে নেওয়া যায় না। ভালোবাসা জোরের জিনিস না, ভালোবাসা ভালোবাসার জিনিসই। ভালোবাসা জয় করে নিতে হয়, অথবা ভালোবাসা জয় করতে পারি নাই, তাই ভালোবাসা মানুষের কাছ থেকে হয়তো পাই নাই। তবে নিজের কাছে নিজেই দোষী মনে করতে হয়, নিজের কাছে নিজেই ভালো মনে করতে হয়। এটা হলো যার যার ব্যক্তিগত ব্যাপার। কারোর ভালো কেউ দেখুক বা না দেখুক, নিজের বুদ্ধি জ্ঞান দিয়ে যেটা ভালো সেটাই ভালো।
যাই হোক, আমি আমি চেয়েছিলাম মানুষের সঙ্গ দেই, মানুষের সাথে কিছু করি, কিন্তু মানুষ ভাবে কি ভাবে যার যার ব্যাপার, তার তার ব্যাপার। তাই নিজে নিজের বুদ্ধি, নিজের ব্রেনে, নিজে যতটুকু চেষ্টা সাধ্য দিয়ে কিছু করা যায় সেইটাই আশা করি। মানুষের কাছে জোর করে কিছু আশা করা তো যায় না। বিভিন্ন জায়গা বিভিন্ন ইসে ঘোরাফেরা, চলাচলতি, লজ লাভ, সময় ব্যয়, যাই কিছু করি সম্মিলিতভাবেই করতে চাইছিলাম, কিন্তু সেটা হয় নাই। তাই নিজের সম নিজের সম্মিলিত নিজেই করি, নিজের দুঃখ কষ্ট নিজেই শেয়ার করি, নিজের কাছে নিজেই রাখি। যা যে যা করে, যে যা ভাবে সে তা করুক, তাতে কোনো সমস্যা নাই, তাদের মতো করে তারা করুক। আমি অনেক সময় ভাবি, অনেক সময় চিন্তা করি, জোর করে কিছু হয় না। ভালোবাসা মনের ব্যাপার, ভালোবাসা জোর করে হয় না। তাই নিজে নিজের মতো করে থাকি। তবে একটা জিনিস কি, যে আমরা সবাই মানুষ, আল্লাহর বান্দা, নবীর উম্মাত, আল্লাহ দুনিয়ায় সৃষ্টি করে পাঠাইছে, মায়া মমতা থাকা উচিত। তবে আমার জীবনে, শিল্প জীবনে, সঙ্গ জীবনে, গানের জগতে, গানের ভুবনে যা কিছুই আমি পাইছি, হিংসা বিদ্বেষ ছাড়া কিছু পাই নাই। তাই যার যার হিংসা, যার যার মনের ব্যাপার, তার তার কাছে থাক, নিজের মতো করে নিজেই চলার চেষ্টা করি। এই ছাড়া আর কিছু করার নাই, বলা বলার নাই।